সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আজকে পাঁচ তারিখ রোজ বুধবার। আজকে জানিয়ে দেবো পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তো দর্শক, একবার পানির দামে কিন্তু আলু এবং পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। বিশেষ করে পেঁয়াজ কিন্তু অনেক বাজার কমে গেছে, মাত্র তেইশ চব্বিশ টাকায় কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে, যেটা কিন্তু দুই দিন আগেও ছিল তিরিশ বত্রিশ টাকা। পানির দামে কিন্তু পেঁয়াজ বিক্রি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর পেঁয়াজ, এগুলো কিন্তু পানির দামে বিক্রি করা হচ্ছে মাত্র তেইশ চব্বিশ টাকা। একবার ধসে গেছে কিন্তু পেঁয়াজের বাজার। পাশাপাশি কিন্তু আলুর বাজারও অনেকটাই ড্যাম। আলু আজকে বিক্রি করা হচ্ছে কিন্তু ষোলো টাকা কেজি। আলু কিন্তু একটু বাড়তি বাজার হওয়ার কথা ছিল, একটু বেড়েছিল, যদিও সতেরো টাকা আঠারো টাকা বিক্রি করা হয়েছিল, পরে কিন্তু আজকে আবার বাজার একটু কম। তো দর্শক বুঝতে পারছেন, আলু এবং পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমে গেছে, আরও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ।